বিশ্বকাপ থেকে কত টাকা পেল বাংলাদেশ? চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। নিজেদের ইতিহাসে দ্বিতীয়বারের মতো টি-20 বিশ্বকাপে সুপার এইটে উঠেছিল বাংলাদেশ। শেষ আটে প্রথম দুই ম্যাচে বাজেভাবে হারার পরও টাইগারদের সামনে সেমিফাইনালের হাতছানি ছিল। আফগানিস্তানকে সমীকরণ মিলিয়ে হারাতে পারলে ইতিহাস গড়ত টাইগাররা। প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছে যেত টিম টাইগার্স। হ্যাঁ দর্শক, চলুন দেখে আসি বিশ্বকাপ থেকে কত টাকা পাচ্ছে বাংলাদেশ। টি-20 বিশ্বকাপের জন্য এবার রেকর্ড প্রাইজ মানি ঘোষণা করেছে আইসিসি। সর্বমোট প্রাইজ মানি প্রায় 132 কোটি টাকা। আগের আসরে সর্বমোট প্রাইজ মানি ছিল 65 কোটি টাকা। অর্থাৎ গত আসরের চেয়ে এবার প্রায় দ্বিগুণ বরাদ্দ দিয়েছে আইসিসি। এবার চ্যাম্পিয়ন দল পাবে বাংলাদেশি টাকা 29 কোটি টাকা, রানার্স আপ দল পাবে বাংলাদেশি টাকায় 15 কোটি টাকারও বেশি। সেমিফাইনাল থেকে বাদ পড়া দল পাবে 9 কোটি 24 লাখ টাকা। এছাড়া সুপার এইট থেকে বাদ পড়া চার দল পাবে বাংলাদেশি মুদ্রায় প্রায় 4 কোটি 50 লাখ টাকা করে। সে হিসেবে বিশ্বকাপের সুপার এইট থেকে বিদায় নেওয়া বাংলাদেশ শুধুমাত্র প্রাইজ মানি হিসেবে এই পরিমাণ অর্থ পাচ্ছে। পাশাপাশি এবারের বিশ্বকাপ থেকে প্রতিটি ম্যাচ জয়ের জন্য পাচ্ছে 31,154 ডলার। সে হিসেবে তিন ম্যাচ জেতার জন্য বাংলাদেশ পাচ্ছেন বাংলাদেশি টাকায় 1,09,77,553 টাকার সমান। সব মিলিয়ে বিশ্বকাপ থেকে বাংলাদেশের আয় বাংলাদেশি মুদ্রায় 5 কোটি 59 লক্ষ টাকা। এর বাইরে ম্যাচ ফি, ম্যাচ সেরা পুরস্কার, অন্যান্য আয় তো থাকছেই।